টেইলার চলে গেছে, এখন ফোর ক্লিপ সাথে করে নিয়ে যামুগা। ফোর ক্লিপের গাড়ি আইতাছে, এই যে ফোর ক্লিপ, ফোর ক্লিপ সাথে করে নিয়ে যামুগা। গাড়ি ফাটাই দিছি, গাড়ি গিয়ে দাঁড়ায় থাকবো। এখন ফোর ক্লিপের গাড়ি আইতাছে, ফোর ক্লিপ সাথে করে নিয়ে তারপর ওইখানে মাল নামামু। এই যে এই ডিব্বা, এই হলুদ ডিব্বা, এগুলা তিন গাড়ি মাল ফাটাইছি আনো, তিন গাড়ি মাল ফাটায়া তারপর দুই গাড়ি মাল এখান থেকে নিছিলাম। এই যে হলুদ ডিব্বা এগুলা, এগুলা নষ্ট, নষ্ট বলতে এগুলো কাস্টমারে নেয় না, এই কারণে স্টকে এনে ফালাই দিছি, আলানো ফইরে থাকবো আজীবন। আজকের জন্য কাম সমাপ্ত। এক গাড়ি গেছিল, আবার আইসা এই যে এখন লোড করে দিছি, চলে যাইতেছে, শেষ। এটাই লাস্ট গাড়ি, এখন আমরা চলে যাব কোম্পানি টম্পানি তালা মালা মাইরা। এই যে বের হইতাছে সোদানি ড্রাইভার। টেইলার কোম্পানির ভিতরে ঢুকাইছে, ঢুকানোর পরে এই যে ফোর ক্লিপ দিয়ে আমি এক গাড়ি মাল ভরছি। আর এই গাড়ির মাঝে ত্রিপল লাগাইতে হইব, পুলিশে সমস্যা করে ঘুইরা না নিলে হেরে বেলা মোকালফা দিব। তারপরে দুইজন উপরে উঠাই দিছি, ত্রিপল লাগাইতো। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘদিন পর আজকা স্টোরের মাঝে যামু, স্টোরের মাঝে কিছু কাজ আছে, আজকে সবাই মিলা যামু। এখন বাজে বারোটা, এই যে সবাই বের হইছি, সবাই যামু। এখন একজনরে ফাড়াইছি, গাড়ির গ্লাসটা মজ দিত, বালু টালু ফইরা একবার অবস্থা খারাপ হয়ে গেছে গা। আজকে আমরা স্টোরের মাঝে যামু, এই যে ওস্তাদের দিয়া গাড়ির গ্লাসটা মশাইতাছি, তারপর আমরা সবাই বের হমু, আমাদের স্টোরের মাঝে যামু, ওইখানে কিছু কাজ আছে। তারপর গাড়ির গ্লাস টাস মুচ্ছা সবাই উঠছি, এখন যামু স্টোরের মাঝে। এইখান থেকে এক গাড়ি মাল আনমু। ওই দিন তিন গাড়ি মাল আনার কথা ছিল, তারপরে দুই গাড়ি আনছে, পরে রাত হয়ে গেছে গা দেইখা এক গাড়ি মাল আর আনে নাই। এই এক গাড়ি মাল আজকা গিয়ে আনমু। এই যে এখন বাজে বারোটা, আমরা সবাই রুম থেকে বের হইছি, মানে কোম্পানি থেকে বের হইছি। আর এখান থেকে স্টোরের মাঝে গেলে সর্বোচ্চ বিশ মিনিট লাগে। আমাদের এইখানে ছোট্ট দেইখা স্টোর রাখছে, স্টোরের মাঝে মাল জমা করে, তারপর ওইখান থেকে এইখানে আইনা আবার ওয়াশ করি। এইখানে জায়গা নাই গা দেখা ছোট্ট দেইখা এই দোয়ারা কাম লেরা ফেরা এইখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে। তারপরে যে আইসা পড়ছি মরুভূমির মাঝখানে। এইদিকে আপনার সব মরুভূমি, রাস্তার পাশে দা শুধু খালি তার গাছের লাইন গেছে, রাস্তার এই পাশে ওই পাশে সব মরুভূমি। আর এটা হচ্ছে আপনার দাম্মাম এয়ারপোর্টের রাস্তা, এই যে এটা সোজা গেছে গা দাম্মাম এয়ারপোর্ট। রাস্তার ডাইন পাশে বাম পাশে সব মরুভূমি এবং শুধু তার গাছ গেছে, তারের লাইন গেছে, ট্রান্সফার হইছে। তারপরে যে বেশি দূরে না, একটু সামনে গেলেই আমাদের স্টোর, আপনাদেরকে দেখাইছিলাম বহুতবার। এইদিকে মরুভূমিতে ছোট্ট ছোট্ট বাড়ি বানায়া এগুলোতে মানুষ থাকে এবং মরুভূমিতে উট ছাগল এগুলো ফালে। মানে গাড়ির ভিতরে থেকে অনেক দূরে দূরে ছোট ছোট বাড়ি দেখা যায়, টিনের বাড়ি কাঠদা বানাইছে আর কি, এগুলোতে মানুষ থাকে। এই রাস্তাটা অনেক বড়, যতটুক গেছে সব আপনার মরুভূমি, রাস্তার এই পাশে ওই পাশে শুধু মরুভূমি, কোনো কিছু দেখা যায় না। তারপরে যে আইসা পড়ছি আমাদের কোম্পানিতে, এই যে হাতের ডাইন পাশে রাস্তার সাথে একবারে এটা আমাদের স্টোর। আর এই স্টোরটা অনেক টাকা দা রাখছে, বছরে অনেক টাকা দিতে হয়।
দীর্ঘ এক মাস পরে এইখানে আইছি। এইখানে আরো অনেক জাতের মাল আইছিল, এক মাসের ভিতরে আরো দুই তিন দিন আইছে, আমারে নিয়ে আসে নাই, আমারে কোম্পানির মাঝে রাইখা আইছে। তারপরে এই যে এই কানা ডামেগুলো আইছে প্রায় তিন চার গাড়ি। আজকে আবার এক মাস পরে নিয়ে আইছে আমারে, সাথে দুই নতুন লোক এগারো নিয়ে আইছি। কালকার আগের দিন এখানে ফোর ক্লিপ নিয়ে আইছে, এই যে ফোর ক্লিপ, এখান থেকে মাল গেছিল দুই গাড়ি। আবার আজকা নিমু কোম্পানির ভিতরে ওইখানে। আজকে অনেক দিন পরে আইছি, ভালো লাগতাছে। কোম্পানির ভিতরে কাজ করলে ভালো লাগে না, দূরে দূরে গাড়ি দিয়ে গিয়া কাজ করলে ভালো লাগে। এই যে কাদা ডাম, এইগুলো কিনছে কোম্পানি। কি করব একমাত্র আল্লাহ পাক জানে, কোম্পানি জানে। কোম্পানি কিনা ফাড়াইছে, তারপর আমারে আনে নাই, হ্যাঁ আইছিল, আইয়া নামাই থুয়ে গেছে। আজকে এক মাস পরে আবার আমারে নিয়ে আইছে। কালকার আগের দিন ফোর ক্লিপ নিয়ে আইছিল এইখানে, এখান থেকে মাল নিয়েছিল দুই গাড়ি, দুই গাড়ি মাল নিয়ে পরে আর ফোর ক্লিপ নেয় নাই। তারপরে আবার আজকে আইছি। এই যে এই ডিব্বা, এই হলুদ ডিব্বা, এগুলা তিন গাড়ি মাল ফাড়াইছি আনো, তিন গাড়ি মাল ফাড়ায়া তারপর দুই গাড়ি মাল এখান থেকে নিছিলাম। এই যে হলুদ ডিব্বা, এগুলা এগুলা নষ্ট, নষ্ট বলতে এগুলা কাস্টমারে নেয় না, এই কারণে স্টকে এনে ফালাই দিছি, আলানো ফইরা থাকবো আজীবন যতদিন পর্যন্ত কাস্টমার না মিলবো। আর এগুলা ভালো সাদা ডিব্বা, এগুলো এখান থেকে নিয়ে ওইখানে ওয়াশ করি, তারপর বিক্রি করি। আমি এখন বাথরুমের ছাদের মাঝে আছি, এই যেটা বাথরুম, এই যে ওই পাশে রাস্তা, মেইন রাস্তা, এই কোনাকুনি এয়ারপোর্ট, দাম্মাম এয়ারপোর্ট। এই যে আর একটা স্টোর আছে হইরা রইছে, এটা এখনো ভাড়া দেওয়া হয় নাই, আর এটা ভাড়া হয়ে গেছে গা। এই যে ডিব্বা, ওই পাশে কাটা ডাম।
অনেক রোদ, শীত চলে যাইতেছে, গরম আইসা পড়তেছে। সৌদি আরবে শীত বেশি দিন করে না, গরম ওই বেশি করে।
এই যে মেইন রাস্তাতে গাড়ি চলতেছে। এই যে ওই পাশে লোকেরা কাজ করে দেখা যায় ছাদের উপরে।
এই যে ডিব্বার উপর উঠে গেছি গা, এগুলো সব আইবিসি। আর এই যে হলুদ, এইগুলো অনেক আগে না রাখছিলাম, এইগুলো আর চলবো না, কাস্টমারে নিব না। আর যেগুলো সাদা আছে এগুলো ভালো, এগুলো নিয়া তারপরে ওয়াশ কইরা তারপরে বিক্রি করি আর কি আমরা। আর যেগুলো খারাপ এগুলো এক সাইড করে রাইখা দেই, লাইফ গ্যারান্টি। এই যে ওই পাশেও কোম্পানি আছে, ওইটা সৌদি ঘর এরিয়া। এই যে ওই পাশে সৌদি ঘর, বাড়ি ঘর। আর এগুলো সব স্টোর ভাড়া দিব। আরো আছে অনেকগুলো গাড়ি চলে আইছে, এগুলো আমাদের কোম্পানির গাড়ি। এই যে আমাদের কোম্পানির লোগো এম এন টি। Taylor চলে আইছে, আমরা মাল ভরমু, ফোর ক্লিপ দা মাল বইরা তারপর আবার চলে যাবো। এই যে টেইলার ঢুকতাছে, এটা আমাদের কোম্পানির টেইলার। ওই দিনই নিলে হইলে মাল, মানে তিন গাড়ি মাল এখানে নিয়ে আইছিলাম, এই যে হলুদগুলা। তারপর রাত হয়ে গেছে দিকে দুই গাড়ি নিচে আর এক গাড়ি চলে গেছে। এখন আজকে আবার আইছি
এক গাড়ি মাল লইয়া তারপর চলে যাবো কোম্পানিতে। এই যে টেইলার ভিতরে ঢুকাইতেছে, ঢুকানোর পর সুন্দর করে আমি ফোর ক্লিপ দিয়া মালগুলা বইরা তারপর সাথে আবার চলে যাবো। এই যে বিশাল বড় গাড়ি, বিশাল বড় টেইলার, বাউন্নটা আইবিসিটার মাঝে লয়। তারপর আইসা ফোর ক্লিপ দিয়া মাল এই যে অর্ধেক বইরা লাইছি, ভিডিও করি নাই গাড়ি ঢুকানোর পরে, আর ভিডিও টিডিও করি নাই, ডাইরেক্ট মাল ভরা শুরু করছি উড়া দুরা। এখানে অনেক রোদ, তারপরে মরুভূমি, বাতাস অনেক, বালু সালু সব নাহেচোর ভিতরে যায়। তারপরে এই যে মাল ভরতাছি, ভিডিও করতাছি, মাল অর্ধেক বইরে এলাইছি, আর কয়েকটা দিলে ফুল হয়ে যাবো গা। তারপরে যে মাল ভরা শেষ, এখন ত্রিপল লাগাই দিতে হইব, পুলিশে নাকি মোকালাফা দিব। তারপরে যে দুই লোক উপরে উঠাইছি, ত্রিপল খুলতাছে, ত্রিপল খুললে তারপর ফোর ক্লিপ দিয়া উপরে উঠাই দিব, তারপরে সুন্দর কইরা পর্দা মর্দা লাগাই দিব যাতে পুলিশে সমস্যা টমস্যা না করে। এই যে দুইজনকে উঠাই দিছি ত্রিপল লাগাইতো। আর গাড়িও বিশাল বড় গাড়ি, আর এই টেইলার সবই তো আমাদের কোম্পানির টেইলার। এইসব টেইলার আমাদের কোম্পানিতে হাজার হাজার আছে, আপনারা বিশ্বাস করবেন না, বহু টেইলার আছে আমাদের কোম্পানি, অনেক বড় কোম্পানি। এই যে দুইজন উঠাই দিছে, তারপরে যে ত্রিপল লাগাইছে দেখেন সুন্দর কইরা ত্রিপল লাগায়া গাড়িটা ঘুরছে, ডাকছে, এখন বোঝা যায় না ভিতরে কি আছে না আছে। তারপরে যে গেট খুলে দিছে, এখন চলে যাইব। আর এইখান থেকে মাল বেলা আজকে দুই গাড়ি নিব, এক গাড়ি নিব না।
ভাবছিলাম মাল এক গাড়ি নিব, এক গাড়ি না, এক গাড়ি বইরা ফাটাই দিছি, সাথে তিনজনকে দিয়ে দিছি। এই মাল খালি কইরা নামায়া তারপর গাড়ির সাথে আবার আসবো, তারপরে শেষমেশ আরেক গাড়ি বইরা আমরা সবাই চলে যাবো। এখন একবারে ফাটাই দিছি, মাল নামায়া আবার আসবো গাড়ি নিয়ে। কার্পেট আর বালিশ নিয়ে আইছি, এখন এখানে শুয়ে থাকমু।
শুয়ে শুয়ে মোবাইল টিপমু।
দুই ঘন্টা রেস্ট করছি, দুই ঘন্টা পরে গাড়ি আবার আইছে। আর আইসাই পিছনটা লাগায়া এই যে গেট একবারে খোয়ায় ফালাই দিছে বারাদা, এই যে গেট দেন খোয়া লাইছে, মানে বিশাল বড় গাড়ি না। তারপরে ব্যাগে দিয়ে ডুয়াইতেছে, ব্যাগে দিয়ে ডুয়ানোর পরে গাড়ি লাগায়াও করে বাইঙ্গা লাইছে। তারপর ভিতরে ডুয়ার পর আর ভিডিও করি নাই। এই যে মাল আরেক গাড়ি ভইরা লাইছে। আমি ভাবছিলাম মাল এক গাড়ি নিব, আর আমাদের ওইখান থেকে এইখানে ফোর ক্লিপ আনি নেই, গাড়ি ভাড়া লাগে, তাই আরেক গাড়ি মাল বেশি করে নিয়ে নিতেছি।
আজকের জন্য কাম সমাপ্ত। এক গাড়ি গেছিল, আবার আইসা এই যে এখন লোড করে দিছি, চলে যাইতেছে, শেষ। এটাই লাস্ট গাড়ি। এখন আমরা চলে যাব কোম্পানি টম্পানি তালা মালা মাইরা। এই যে বের হইতাছে সুদানি ড্রাইভার, সব আমাদের কোম্পানির গাড়ি, বিশাল বড় গাড়ি। এই যে তালা মালা লাগাইতাছে, লাগাই চলে যাবো এখন আমরা। টেইলার চলে গেছে, এখন ফোর ক্লিপ সাথে করে নিয়ে যাবো গা। ফোর ক্লিপের গাড়ি আইতাছে, এই যে ফোর ক্লিপ, ফোর ক্লিপ সাথে করে নিয়ে যাবো গা। গাড়ি ফাটাই দিছি, গাড়ি গিয়ে দাঁড়ায় থাকবো। এখন ফোর ক্লিপের গাড়ি আইতাছে, ফোর ক্লিপ সাথে করে নিয়ে তারপর ওইখানে মাল নামামু। আর কিছুক্ষণ আগে যে এক গাড়ি লয়ে গেছে মাল, ওইগুলা আমাদের কোম্পানিতে ছোট গাড়ি আছে, হাত গাড়ি, হাত গাড়িতে নামাইছে। এখন ফোর ক্লিপ লয়ে গিয়া তারপরে এগুলা খালি করবো। ফোর ক্লিপের গাড়ি আইতাছে, ওয়েট করতেছি আমরা।
এই যে দেখলেনি ফোর ক্লিপ নিত গাড়ি আইছে, আর এটা দিয়েই গাড়ি নিয়ে আইছিলাম, আবার এটা দিয়ে নিমু। আর নেওয়া নাই চারশো রিয়াল তিনশো রিয়াল গাড়ি ভাড়া দেওয়ান লাগে। পার্মানেন্ট ফোর ক্লিপ নিয়ে দিকে ঝামেলা, ওইখান থেকে নিয়ে আসা লাগে, আবার কাজ শেষ কইরা আবার কোম্পানিতে রিটার্ন নিয়ে যাইতে হয়। আজকে যেইখানে আইছি, যেইখানে কাজ করছি, এইখানে যদি পার্মানেন্ট সবসময় কাজ করতাম তাহলে ফোর ক্লিপ দিলে হইলে মাসে একবার দুইবার আসি, এই কারণে ফোর ক্লিপ দেয় না। আমাদের কোম্পানি থেকে নিয়ে আসি এইখানে, আবার কাজ শেষ করে সাথে করে নিয়ে যাই। এখন যেইখানে আসি রাস্তার পাশে ফানি আর ফানি, ধরা যায় একটা নদী, আর ফাঁকি, এত সুন্দর ফাঁকি, বক বালু আঁশ এগুলা উড়াইল ফারতাছে, মাছ খাইতাছে। কিছুদিন আগে ফানি ছিল না, এখন ফানি বাইরে গেছে গা, খুব সুন্দর দেখা যায়। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।